বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বর্তমান রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। গতকাল সন্ধ্যার পর তার শারীরিক অবস্থার হঠাৎ অবনতি হলে চিকিৎসক দল তাৎক্ষণিকভাবে নিবিড় পর্যবেক্ষণে জোরদার করে। চিকিৎসকরা জানিয়েছেন, খালেদা জিয়ার হৃদযন্ত্রের জটিলতা, ফুসফুস সংক্রমণ এবং দীর্ঘদিনের লিভার সংক্রান্ত সমস্যা মিলিয়ে তার অবস্থা এখন অত্যন্ত সংকটাপন্ন। গতরাতে মেডিকেল বোর্ড নতুন চিকিৎসা আপডেট দেয়। বোর্ডের সদস্যরা জানান, শ্বাস প্রশ্বাসের চাপ সামলাতে অতিরিক্ত চাপড় প্রয়োজন হচ্ছে এবং হৃদযন্ত্রের রিদম স্থিতিশীল রাখতে বিশেষায়িত ওষুধ প্রয়োগ করা হচ্ছে। ডাক্তাররা চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণে রেখেছেন এবং প্রয়োজন হলে যে কোনো জরুরি সিদ্ধান্ত নিতে প্রস্তুত আছেন। এদিকে গতকাল রাতেই হাসপাতালে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হাসপাতাল থেকে বের হয়ে তিনি বলেন, ম্যাডামের শারীরিক অবস্থা লিখে বোঝানো যাবে না। চিকিৎসকদের ভাষায় এটি অত্যন্ত সংকটাপন্ন পরিস্থিতি। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই। একই রাতে হাসপাতালে যান বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি সাংবাদিকদের জানান, আমরা ভিতরে গিয়ে ম্যাডামকে দেখে এসেছি। তিনি চোখ খুলে আমাদের দিকে তাকিয়েছেন, সালামের জবাবও দিয়েছেন, কিন্তু সামগ্রিক শারীরিক অবস্থা অত্যন্ত নাজুক। ডাক্তাররা বলেছেন পরিস্থিতি স্থিতিশীল নয়, যে কোনো সময় পরিবর্তন হতে পারে। দলীয় সূত্র জানিয়েছে, খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে আজও মেডিকেল বোর্ড বৈঠক করবে এবং নতুন কোনো সিদ্ধান্ত হলে তা জানানো হবে। এছাড়া দেশব্যাপী বিএনপি নেতাকর্মীরা দোয়া মাহফিলে আয়োজন করেছেন। এ ছিল বেগম খালেদা জিয়ার সর্বশেষ স্বাস্থ্য আপডেট। পরবর্তী সংবাদ পাওয়া মাত্র নেক্সট নিউজ বিডিতে আপনাদের জানিয়ে দেওয়া হবে।